যে সকল সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকের যেই বিষয়, এই বিষয় কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের বিষয় নয়। এই বিষয় এই আঠারো কোটি মানুষের বিষয়, এই বিষয় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার বিষয়। তাই আপনাদেরকে বলবো, এই বিষয়টাকে বেশি বেশি জনমত সৃষ্টি করতে হবে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের কাছে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, তড়িঘড়ি করে কি কারণে স্টারলিংকে আপনারা লাইসেন্স দিয়েছেন, আর এই স্টারলিংক কেন ঢাকার শহরে অফিস করেননি? এদেশের মানুষের প্রশ্ন। এই স্টারলিংক তড়িঘড়ি করে লাইসেন্স দিয়েছেন, এর পিছনে অনেক কারণ আছে, যেই কারণগুলো সাধারণ মানুষ এখন বুঝতে পারছে না, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা বুঝতে পারছি। একদিক থেকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন মানবিক করিডোরের কথা, আরেক দিক থেকে গতকালকে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব তিনি বলছেন এই বিষয়ে কোনো কথা হয়নি। তার মানে আমরা কোনটা ধরতে পার চাই? একদিকে উপদেষ্টা বলছেন একরকম কথা, আর একদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তিনি বলছেন আর এক কথা। তার মানে এখানেই ধূম্রজালের সৃষ্টি হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে তার পরিণত শেখ হাসিনার মতো হবে। কারণ শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলে এই ভারতের সাথে গত সতেরো বছরের যেইভাবে স্বামী স্ত্রী সম্পর্ক করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছিলেন, বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিলেন এবং আমার বোন ফেলানির লাশ কাঁটাতারে ঝুলে আমরা দেখতে পেয়েছিলাম। গতকালকে দেখলাম এই ভারতের দাদাগিরিতে বাংলাদেশের বিজেপি বিএসএফ কে পায়ে ধরে মাপ চেয়েছে। এটাই বাংলাদেশের মানুষ চেয়েছিল। কারণ বাংলাদেশের মানুষ বীরের জাতি, বাংলাদেশের মানুষ কারোর দাদাগিরি মেনে নেয় নাই, ভবিষ্যতেও মেনে নেবে না। অন্তর্বর্তী সরকারের উচিত ছিল যদি মানবিক করিডোরের কোনো আলোচনা হয়ে থাকে তাহলে বাংলাদেশে সকল রাজনীতিবিদ, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদেরকে নিয়ে জাতীয়ভাবে একটি সংলাপ করে এটির একটি সমাধানের পথ খোঁজা উচিত ছিল। কিন্তু আমরা দেখছি নতুন করে তারা ষড়যন্ত্র করছে। আগামী যেই জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচন এবং বাংলাদেশের মানুষকে পাশ কাটিয়ে, রাজনীতিবিদদের পাশ কাটিয়ে তারা মানবিক করিডোর ওখানে দিতে চাচ্ছেন বা দিয়ে দিয়েছেন কিনা এটাও এখন সন্দেহ হচ্ছে। কারণ এক একজন এক এক ধরনের কথা বলছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন তাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। তাকে বলতে চাই, এমন কোন কাজ করবেন না গণভবনে যে অবস্থা হয়েছে, যমুনাতে যেন সেই অবস্থা হয় না। কারণ আমরা সকলের উপরে দেশ এবং দেশের সার্বভৌমত্ব, আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলার চেষ্টা করে তাহলে সেই দাঁত কিভাবে ভেঙে দিতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। আজকে আমরা যে সংকট দেখতে পাচ্ছি, এই অন্তর্বর্তী সরকার যদি মানবিক করিডোর দিয়েই দেয় তাহলে আগামী যে সরকার আসবে সেই সরকার প্রতিটি পদে পদে বিপদগ্রস্ত হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আজকে এই অনুষ্ঠান ছোট হলে এই অনুষ্ঠানের পরিসর অনেক বড়। আপনাদেরকে অনুরোধ করতে চাই, যে যেখানে আছেন সকলে মিলে এটার প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদ যদি না করেন তাহলে আমাদের যে মহা বিপদ আসছে সেই বিপদ থেকে আমরা পরিত্রাণের উপায় পাবো না। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, আজকে রোহিঙ্গা বাংলাদেশে বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে যে রোহিঙ্গা এসেছে, আমরা মনে করি তারা হানিমুনে এসেছে, তারা কোনো সংকট থেকে আসেনি। আজকে এই রোহিঙ্গাদের দশ থেকে পনেরোটি ছেলে মেয়ে মনে হচ্ছে তারা হানিমুনে বেড়াতে আসছেন। নতুন করে জাতিসংঘ অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছে যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়ার জন্য। আমরা এমনিতেই বিপদে আছি, নতুন করে চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি এবং কক্সবাজার উখিয়া নিয়ে যেই নতুন ষড়যন্ত্রে অন্তর্বর্তী সরকার এবং আন্তর্জাতিক মহল মেতে উঠেছে, এই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। এই ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিতে হবে। যদি আমরা না দিতে পারি তাহলে আমার দেশ থাকবে কিনা এটাও কিন্তু প্রশ্ন। আজকে ভারতকে তাড়িয়ে আমরা নতুন করে কোনো সংকটের দিকে যেতে চাই না। যে পরাশক্তি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের জনগণ নিয়ে নতুন করে খেলা করবে আর তাদের ক্ষমতায় দীর্ঘস্থায়ী করবে, এটা হতে পারে না। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করতে চাই, যদি এই ধরনের কোন সিদ্ধান্ত নিয়ে থাকেন আজকের মধ্যেই আপনার উচিত হবে বাংলাদেশের সকল জাতীয় রাজনীতিকবিদ এবং সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি জাতীয় সংলাপ করে এটার সমাধান পথ খুঁজতে হবে। যদি সমাধানের পথ না খোঁজেন তাহলে গণভবনের অবস্থা যমুনাতে হতে পারে বলে এদেশের মানুষ মনে করে। কারণ আপনি কিন্তু জনগণের সরকার নয়। আজকে আমরা চব্বিশের বিপ্লবের পরে আপনি সম্মানী মানুষ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ, আপনাকে আমরা ওই চেয়ারে বসিয়েছি। আবার ওই চেয়ার থেকে কিভাবে নামাতে হয় সেটাও বাংলাদেশের মানুষ জানে। কিন্তু বাংলাদেশের মানুষের দুর্বলতা নিয়ে আপনি মানবিক করিডোরের নামে দেশকে ঝুঁকির মুখে ফেলে দেবেন, বাংলাদেশের মানুষ মেনে নেবে না, বাংলাদেশের মানুষ আঙুল চুষে খাবে না। এই বাংলাদেশের সকল শ্রেণী মানুষকে উদ্বুদ্ধ করে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। সেদিন আর বেশি দেরি নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় হয় ইতিহাস।